গাধা, নচ্ছাড়, অকাল কুষ্মাণ্ড, অসভ্য।
যে লিস্টটা শুনলেন সবটাই আমার মাতৃদেবীর দেওয়া সার্টিফিকেট। আমার নাম
চন্দ্রিকা। কার সাথে?
একজনকে খুঁজছি।
ঠিক পেয়ে যাবি। I got mine.
আমার ফ্যামিলি মারাত্মক লেজি, তাই ভালো নাম চন্দ্রিকা থেকে হয়ে গেল।
আমি চিনি গো চিনি তোমাকে। Wanna grab a beer?
না, এখন হবে না। কন্ট্রারি টু my name, আমার জীবনটা বেশ তেতো, পুরো উচ্ছে ভাজা মিটস নিম শাক।
দেখলি বললাম না পাল্টা দিলেন।
এক্সকিউজ মি, এনেকে দেখেছেন?
ইয়া, মাসিমাদের তো লাইন মারি না।
মা, ট্রাস্ট মি, এই পঞ্চাশ বছর বয়সী ভদ্রমহিলা আগে এরকম পনেরো বছরের বাঁদর টিনেজার ছিল না। মা ছিল একজন কুইন্টেসেন্সিয়াল ছাপোষা বাঙালি মা। তুমি মা ডাকছিল কেন?
হুম, সত্যনারায়ণের সিন্নি একটু মুখে দিতে হয়, নে।
আমি পেপারনি পিৎজা খাচ্ছি, চিনি কেন খাবো? Don't be such a bore.
ঠাকুর ঘরে বসে আমিষ খাচ্ছিস, মেরে শেষ করে দেবো জানো তোমাকে। দিন দিন জানোয়ার তৈরি হচ্ছে একটা। চারটে শাড়ি দিলে কটা দেবে? কটা গামলা?
একটা এটা।
চারটে শাড়ি দেবো, তুমি এই একটা ছোট গামলা দেবে আমাকে?
আচ্ছা, দুইটা নিয়ে এলেন।
আরে দুটো লাগবে না। এই ছাড় বলছি, ছাড়, ওগুলো ছোট হয়ে গেছে। এই মারবো, মারো, একদম শেষ করে দেবো।
দিদি ভাই, বালতি ড্যামেজ হলে কিন্তু পুরো পয়সা লাগবে।
আরে দূর, বালতি ড্যামেজ দেখছো, আমার মেয়ে ড্যামেজ হয়ে গেছে, একটা বাঁদরের গাছ।
ভদ্রমহিলার চিন্তা ভাবনাগুলো ছিল একেবারে মিউজিয়ামে রাখার মতো।
দুটো নিয়ে এলেন।
বাট thanks to মা, ঝগড়া করাটা অলিম্পিক স্পোর্ট হলে আমার
এই দুটো নিয়ে আমি কি করবো? ওই বড়টা দিতে বলছি আমাকে।
বড় তাহলে এই পাঁচটা।
গোল্ড মেডেল ছিল পাক্কা।
তোকে এত কষ্ট করে লেখাপড়া শিখিয়েছি ওই চ্যাংড়া ছেলেটার সঙ্গে ফষ্টি নষ্টি করার জন্য?
চল মা, আমি শুধু একটা ডিপি দিয়েছি, কোলে নাতি নিয়ে আসিনি।
আমি না মেরে মেরেই তোর পিঠটা ভেঙে দেবো। আত্মীয় স্বজনের মধ্যে আমি মুখ দেখাবো কি করে?
তাহলে চুমু খাওয়ার সেলফিটা দিয়েই দিচ্ছি।
তোকে মেরে ফেলবো, মেরেই ফেলবো একদিন, দেখ।
খেয়াল কোনো ব্যাপার না, তুমি যাও গিয়ে খেয়ে আসো, খেয়ে আসো যা।
খেয়াল রেখো। হ্যাঁ,
হ্যাঁ,
চিনি চিনি বুক ধরফর করছে, মনে হচ্ছে এক্ষুনি হার্ট অ্যাটাক হয়ে যাবে।
তোমার কিচ্ছু হয়নি, শ্রাদ্ধের অর্ধেক মিষ্টি গেলেছো, অ্যাসিডিটি হয়ে গেছে তোমার। ম্যাডাম আসি, শোনো।
এক্ষুনি অ্যাম্বুলেন্সকে খবর দে।
আরে অ্যাম্বুলেন্স, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এই ব্যান্ডি খাও তো, ব্যান্ডি খাও। হ্যাঁ ব্যান্ডি খাও তুমি।
প্যান্ডি না ব্র্যান্ডি?
তুই তো চাস আমি মরে যাই।
বাবা মায়ের সম্পর্কটা কোনোদিনই,
বেলা খুব শরীর খারাপ লাগছে।
সেসব কথা থাক, চেঁচামেচি, ভাঙচুর, গালাগালি সব কিছুর পর মা রাগটা আমার ওপরই এসে মেটাতো। তাই বাড়িতে বাওয়ালটা একটা ক্লাইম্যাক্সে পৌঁছানোর আগেই আমি বাড়ি ছেড়ে চলে গেলাম।
কি রে, এই নাড়ুটা নিলি না তো?
I hate নাড়ু।
কেন? হাবি জাবি চকলেট খেতে তো বেশ লাগে তোমার। ধর। আর এটা কি বিছানার উপর পড়েছিল? কি ওটা?
কিছু না, ছাড়ো না।
আরে কি বলবি তো?
আরে ঠাকুরের প্রসাদ।
তুই আবার ঠাকুরের ভক্ত কবে থেকে হলি? কোন ঠাকুরের প্রসাদ?
ভোলেনাথ।
হ্যাঁ,
মা দেখো, যাওয়ার সময় আমি অন্তত তোমার সঙ্গে ঝামেলা করে যেতে চাই না।
নাড়ু।
মা আর আমি, আমাদের দুজনের জন্য বোধহয় লং ডিস্টেন্স রিলেশনশিপটাই বেস্ট ছিল।
দুর্গা।
সকাল সকাল মায়ের চিৎকারে ঘুম ভাঙতো না, ব্রেকফাস্টে দুধ, কলা, কর্নফ্লেক্স এসব আর খেতে হতো না। আমি তো বলছি, আরে আমি দশ পনেরো মিনিটের মধ্যে রেডি। হুম হুম আচ্ছা হুম ও মা, আর আরে আমি তো রেডি হয়ে যাচ্ছি না, ঠিক আছে পরের কথা। অনেকগুলো সিলি মিস্টেকের মধ্যে দিয়ে হলেও আমি বড় হয়ে গেলাম। আর টক্সিক এক্সের মতো আমি আমার মাও ইভেন্চুয়ালি একে অপরকে স্পেস দিতে শুরু করে দিলাম।
গত ছ মাসে প্রত্যেকটা সেশনে you've only spoken about your mother. বাবার কথা একটু শুনি না।
ফিফটি মিনিটস ওভার হয়ে গেছে না?
ওপেন আপ করলে কিন্তু সুবিধাটা তোমারই হবে। বাড়িতে ডোমেস্টিক ভায়োলেন্স দেখলে ডিসেন্সিটাইজড আমরা হতেই পারি, মেমোরিগুলো আমরা চাপা দেওয়ার চেষ্টা করতেই পারি, লুকোনোর কিছু নেই তো।
বাবার মহাভারতটা শুরু করলে মিনিমাম তিন ঘন্টা সময় লাগবে ম্যাম। আমার আর আপনার দুজনেরই সময়ের দাম আছে।
আমার সময়টা যখন টাকা দিয়ে কিনছো, you might as well.
টাকাটা রিসেপশনে রেখে যাচ্ছি।
Just remember one thing, the choice is always yours. I can only help you.
এটা কোনো রমকম নয়, থ্রিলার নয়, ফ্যামিলি মেলোড্রামাও নয়, এটা একটা হরর স্টোরি। বিষয় আমি আর আমার মা। কিন্তু স্যার, আমি এক সপ্তাহ ধরে আইডিয়েট করে এটা বানিয়েছি। আর
না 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 না, এটা ভোগের ক্যাম্পেন নয়, এটা ব্যানার্জি স্যারের ক্যাম্পেন। এদের মালিককে হ্যাশট্যাগের কথা বলতে গিয়েছিলাম, প্রাইস ট্যাগের কথা ভেবেছে।
কিন্তু স্যার, শাড়ির অ্যাড যদি একটু কোয়ার্কি না হয় তাহলে কোয়ালিটি.
এদের টিজিটা হচ্ছে তোমার মায়ের বয়সী, সেটা বোঝো। ট্র্যাডিশন এবং নস্টালজিয়া সেরুলাকের মতো গুলে খাওয়াতে হয়।
All I'm saying is that since we are a young company, sir, we should start focusing on.
হ্যাঁ, এই ইয়াং কোম্পানির ওরা হচ্ছে ওল্ডেস্ট ক্লায়েন্টস। দয়া করে এই অ্যাকাউন্টটাকে ঘেঁটো না। আর এখন দেশের যা অবস্থা, ইকোনমির যা অবস্থা, আমাদেরকে কিন্তু লে অফ করতে হচ্ছে। এবার তুমি ডিসাইড করে দেখো, আমার সময় নষ্ট না করে তুমি কি এই ডিবেটটা চালাতে চাও?
নতুন ডেডলাইন দিয়েছে, দুদিনের মধ্যে সাবমিট করতে হবে। এদিকে নিজের একটা শাড়ি কেন, রুমাল বেচার অকাত নেই।
Calm down Chini, just calm down, relax. তুই তো জানিসই বাবু, অ্যাডভার্টাইজিং can be vicious. আর তুই সিগারেটগুলো কম খেয়ে ওকে তো একটু বোঝাতে পারিস।
আমি কি বলবো, আমি তো দেখছি ও ডেডলাইন নিয়ে বেশি কমিটেড। সুদীপকে একটু পাত্তা দে।
এখানেও টার্গেট মিট করতে হবে বল।
মাঝে মাঝে।
এই শোন, তুই না বাবু বুড়িদের মতো সিনিক্যাল হয়ে যাচ্ছিস, কিছুই হচ্ছে না, কিছুই হবে না।
ঠিকই বলেছিস। I think I'm turning into my mom.
এই Cheeni, do you have a light?
Yes sir.
Thanks.
Okay
আচ্ছা, এই ক্যাম্পেইনটা নিয়ে তোমার একটা মেন্টাল ব্লকেজ চলছে, তাই না? Why don't you open up?
sir, আমি তো সবসময় ইনোভেটিভে কিছু প্ল্যান করতে চাই।
হুম, তো আজকে বিকেলে ইনোভেটিভ কিছু ভাবছো?
Excuse me?
না, বলছিলাম যে তুমি যদি ফ্রি থাকো, you can join me for a couple of drinks. You know, you and me brainstorming করা যেতে পারে।
ইন্টারেস্টিং। কিন্তু স্যার, আমার মা অসুস্থ আমি বলেছিলাম না, সেই জন্যই একটু অসুবিধা।
এই মা অসুস্থতার এক্সকিউজটা কিন্তু ইনোভেটিভ নয়। If you change your mind, let me know.
ভালো করে জানে আমি সিঙ্গেল নই, তবুও ভাব।
কাম ডাউন। সব ক্রিয়েটিভ হেডরা নিজেকে থিমোথি শালামে ভাবে। By the way, madam is crankier than usual. P M S ing?
What?
I'm late.
What late?
My periods are late by ages.
Test করেছিস?
Second time, same result. I'm pregnant.
আহ, আমি তো বাচ্চাটার বাবা নই। সুদীপকে এক্ষুনি ফোন কর।
দাঁড়া, আগে আমার নিজের হজম হোক এটা।
ফ্রিক আউট করিস না ভাই, সুদীপ তো গোস্ট করার মতো ছেলে নয়। লং টার্মটা ভাবে, ফ্যামিলি, বিয়ে।
এক্স্যাক্টলি, আমি এই কারণেই ফ্রিক আউট করছি।
কি বলবো আমি ওকে? কপিরাইটার হয়ে আমার কাছে কিওয়ার্ডস চাইছিস?
এটা জীবনের সব থেকে চাপের পিচ রে।
Anything special?
Nothing special. এমনি কি আবার স্পেশাল হবে?
না মানে হঠাৎ করে তুই we need to talk, can you come over বলে টেক্সট করলি তাই।
কেন, আমি কি তোকে এমনি মিস করতে পারি না?
তাই? হুম, কি হয়েছে বল?
কিছু না।
হুম হুম আচ্ছা ঠিক আছে, কিছু বলতে হবে না। তুই একটা কাজ কর, এখানে হাঁটু কেড়ে বসে আমার এনগেজমেন্ট রিংটা পরিয়ে দে।
এই না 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 না, এইসবের জন্য না। শোন, আমি তোকে একটা কথা বলছি।
Chill chill chill, wishful thinking. ঝেড়ে খাস।
এই এই তুই সারাক্ষণ আমার সামনে কেন তুই সিগারেট খাস? একদম খাবি না।
সতেরো টাকা।
সতেরো টাকাতে কি হয়েছে, খাবি না তুই?
প্রেগনেন্ট নাকি?
আমি তোকে একটা কথা বলার চেষ্টা করছি, তুই তখন থেকে আমাকে নার্ভাস করে দিচ্ছিস।
আমি কোথায় নার্ভাস করলাম? আমি তো জিজ্ঞেস করলাম জাস্ট।
বেবি এক মিনিট। হ্যালো।
ইনবক্সে কিন্তু এখনো কোনো মেল ঢোকেনি। কাল একেবারে রেজিগনেশনটা মেল করে দিও।
কিন্তু স্যার প্রেজেন্টেশন তো পরশু।
কি প্রেজেন্ট করবে সেটার প্ল্যান অফ অ্যাকশনটা পাঠাও in an hour tops.
Baby
এক ঘন্টা চাস তো?
অনলি
হুম, যা।
I love you.
I love you too. এইদিকে এদিকে এদিকে।
মায়ের শাড়ি পরতে পরতে সবাই একদিন মা হয়ে যায়। ওই ট্যাকি লাগছে
ট্যাগলাইন ডিসকাস করার জন্য আমায় ডাকলি,
বাবু, দু মিনিট দাঁড়িয়ে জানা, জানিস তোমার বস কিরকম।
তা বসকেই ডাকতে পারতি ডেটে। এমনি তো আমাদের রিলেশনশিপের থেকে বেশি তো তোর বসই প্রায়োরিটি পায়।
আমার ঝগড়া করতে ভালো লাগছে না সুদীপ।
না না, আমার জন্য এমনিতেই তোর কাছে কোনো সময় নেই। চার বছরে একবারও বাড়িতে ডাকলি না।
তুই আমার বাড়িতে অনেকবার এসেছিস রে।
পেছনের দরজা দিয়ে, যখন কাকিমা থাকতো না তখন।
তো আমার মাকে কি বলবো? দেখো মা, তোমার হবু জামাই এসেছে।
এগোতে লাগে এগুলো বলতে। বিয়েটা না অতটা আনকুল না, বুঝলে?
শোন, স্পিক অফ the devil. কি আনকুল লাগে?
নে না নে, ফোনটা ধরে নে। তোর মা, তোর বস, তোর এজেন্সি, সব কিছু টাইম পাবে। আমি শুধু আফটার থট।
মা শোনো, অ্যাসিডিটি হলে স্ট্রোক হয়েছে না ভেবে চুপচাপ ইনো খাও। ও হ্যাঁ বেলামাসি বলো। হ্যাঁ পড়ে গেছে? কখন? তাহলে তো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
আপনি ওনার মেয়ে,
হ্যাঁ স্যার।
উনি জামাই।
না মানে হ্যাঁ মানে কাইন্ড অফ।
না মানে সেটা ইম্পর্টেন্ট না, আপনি পয়েন্টে আসুন প্লিজ।
মিষ্টি
হ্যাঁ ওনার নাম?
না না চিনি,
হ্যাঁ আমার নাম?
সুগার সুগার উনার সুগার লেভেলটা হয়তো অত্যাধিক বেড়ে গিয়েছে।
ও মা তো সাবস্টেন্স অ্যাবিউজ করার মতো মিষ্টি খায়।
কতগুলো টেস্ট লিখে দিচ্ছি, করিয়ে নেবেন।
হুম,
আরও কিছু কমপ্লিকেশানস থাকতে পারে।
এই একটা জিনিসেরই কোনো অভাব নেই, কমপ্লিকেশন।
চিল চিল
শুনলাম মাঝে মধ্যে ব্ল্যাক আউটও হচ্ছেন। ওনাকে একা ছাড়বেন না, আপনি ওনার সাথে থাকুন না।
অসম্ভব, মায়ের সঙ্গে থাকলে আমার ব্ল্যাকআউট হয়ে যাবে।
চিল। হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন কি প্রেসক্রিপশন?
ব্যাপারটা একটু সিরিয়াস।
আপনি কি সাসপেন্স নভেল লেখেন না?
কই না তো।
তাহলে তো ধেরি ধেরি বলছেন কেন? একটু তাড়াতাড়ি বলুন না সব কিছু একসঙ্গে।
মদ,
মদ?
হুম,
আপনার মা রেগুলার মদ খাচ্ছেন আর ব্ল্যাক আউট হচ্ছেন।
আমার মা মদ খাচ্ছে?
বেলা।
বেলা বেলা বেলা,
আবার আমায় গেলা।
আরে একটু আস্তে হাঁট।
এই
শান্ত হও, শান্ত হও।
আমি এটা একদম সহ্য করবো না।
হ্যালো,
দেখলে জঘন্য।
যা আমায়
দেখ আমি কিন্তু এটা
আচ্ছা এইদিকে দেখে ঠিক লাগছে?
হ্যাপি?
আরে খুলে খুলে কেন? দাঁড়া।
এই চারটা রিফিল কর। আর ওইসব বাদাম ভাজা, ঝালমুড়ি, চানাচুর ভিখিরিদের মতো দিবি না, ওয়াইনের সঙ্গে ওসব যায় না।
ও তাই নাকি?
হুম।
তা সেদিন যে পেঁয়াজি ওয়াইনের সাথে চলে গেল,
সে তো রামের সঙ্গে সেদিন দিব্যি রসগোল্লা তারপর ওই দিন ভটকার সঙ্গে ভীমনাগের
চলে গেল, সেটাও চলে গেল।
কি শুরু করেছো কি তুমি?
টিভিটা চালা, টিভিটা চালা, হেভি জমেছে। ওই যে বড় বউটা শাশুড়িকে বিষ খাইয়েছে ছোট বউটাকে ফাঁসানোর জন্য, হেভি জমেছে।
চিনি চিনি।
মা, এগুলো কি শুরু করেছো মা?
ওই দেখ বড় বউটাকে দেখ, বড় বউটাকে দেখ কিরকম সাপের মতো টিপ পরে একদম চুল বাঁধে। হ্যাঁ হেভি ওটাই। আবার কালো লিপস্টিক লাগাই।
তুমি কিছু বলো না কেন? আর এই তো লিভারের সাথে সাথে তো ব্রেনেরও বারোটা বাজাচ্ছে।
আমি তো ভাবছি যে এখন ঠিক কটা বেজেছে। আর জানো, আমি যত বারণ করি না খিটখিট করে বুড়ি।
এই তুই বুড়ি, তোর গোষ্ঠী বুড়ি।
কেন?
ও মা, কোলে করে দুধু হাতু। হ্যাঁ
হাই আন্টি।
আমি তো ভেবেছিলাম এতদিনে দুধু হাতু চেঞ্জ হয়ে গেছে।
মা তুমি ঠিক করে কথা বলো, he is a chef.
হ্যাঁ জানি জানি, রাঁধুনি। ওই তো কুমড়োর ছক্কারে দে ফাইভ স্টারে আটশো টাকায় বিক্রি করে।
মা, you can't talk to him like that. ও অনেক টাকা মাইনে পায়।
স্যার অনেক টাকা মাইনে পায়। ওর থেকে আমি অনেক ভালো রান্না। এই এই বেলা, কালকে কি ওই সর্ষে ঢেঁড়স রান্না করেছিলাম, অমৃত হয়েছিল কিনা বল?
হ্যাঁ অমৃত ঢেঁড়স, ওটা যে ঢেঁড়স বুঝতেই পারিনি। অন্তত ফাইভ স্টার তোমায় দিতেই হবে।
I am sure aunty আমার থেকে নিশ্চয়ই ভালো রান্না করেন। আমি ওই ঢ্যাঁড়সটা, অমৃত ঢ্যাঁড়সটা একবার খাবার মানে, কিন্তু এই অ্যালকোহলটা মানে এই বয়সে খাওয়া উচিত না।
এ দুধ ভাতু তুমি খাও না বলো? হ্যাঁ মাঝে মাঝে একটু চলে না?
মাঝে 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 মাঝে।
দেখেছো দেখেছো, মাঝে মধ্যে চলতেই হবে, সবার চলে। আচ্ছা এবার বলো তো, সাদা না লাল আমায় বলো?
I prefer সাদা।
ও তাহলে তোমার সাদা মনে কাদা নেই।
চিনির অবশ্য আপনার মতো লালটাই বেশি পছন্দ, তাই না চিনি?
আমি এখানে আড্ডা মারতে আসিনি সুদীপ।
মামা, তোমার সঙ্গে কিছু সিরিয়াসলি কথা আছে, চলো এইসব এসব রাখো না।
ও আমার সিরিয়াসলি ঘুম পাচ্ছে বাবা, আমি ঘুমিয়ে পড়ি।
মা,
আহ হুম শুয়ে পড়ি।
সারাদিন মদ গিললে তো ঘুম পাবেই মা।
এই দুহাতু, তোমার এই খুন্তিটা না বহুত খ্যাট খ্যাট করে জানো তো, এই খুন্তিটা চেঞ্জ করে নেবে কেমন?
হ্যাঁ আন্টি। হ্যাঁ, না না।
তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে সই।